গুড ইভিনিং বন্ধুরা সবাই কেমন আছেন চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে কাপেরি ক্যানভাসে আপনাদের সব বাইকে স্বাগত চলুন আজকের ব্লগটা শুরু করা যাক আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পুনের দ্বিতীয় দিনের পার্ট টু ব্লগটা পার্ট ওয়ানেই শেষ করতে পারতাম তাহলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যেত তাই বাধ্য হয়েই দ্বিতীয় ব্লগটা আনতে হলো পার্ট ওয়ানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম স্ন্যাক্স পর্যন্ত আর পার্ট টুতে শেয়ার করব স্ন্যাক্স পরে আমাদের দ্বিতীয় গন্তব্য দ্বিতীয় গন্তব্যতে পৌঁছানোর আগেই এই সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না এত অপূর্ব দৃশ্য মনে হচ্ছিল ক্যামেরা বন্দী করে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে না ব্লগটা আবার বেশি বড় হয়ে যেত তাই যেইটুকু পাচ্ছি ছোট ছোট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি আশা করি এতেই আপনাদের অনেক ভালো লাগবে ওই যে ব্লগটাকে যে অনেক বড় করা যাবে না এত সুন্দর রাস্তা মনে হচ্ছিল এই পথটা যেন কখনো শেষ না হয় কিন্তু যা শুরু হয় তো শেষ আছেই দিনের দিনের পরে পরে রাত তো আসবেই রাতের মতন তবে চলুন যাওয়া যাক দ্বিতীয় গন্তব্যে তবে এখন আমাদের গন্তব্য স্বামী নারায়ণ টেম্পেল তবে জানি না কতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো তার কারণ সন্ধ্যা তো হয়েই এসেছে আর সঙ্গে এই মেঘের খেলা পুরো অন্ধকার যেন সন্ধ্যায় হচ্ছে হচ্ছে ছটা সাড়ে ছটা বাজে মন্দিরটা এখনো বেশ অনেকটা দূরে আর এই দেখুন পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড় কেটে কেমন রাস্তা বানিয়েছে তবে জানি না কতটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো দিনের আলোয় রাত্রের হয়তো পারবো যেইটুকু পারবো সেইটুকু চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে আর যদি ক্যামেরা অ্যালাও থাকে চেষ্টা করব পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলুন এরপরে না হয় দেখা হবে স্বামী নারায়ণ টেম্পেলে গিয়েই চলুন যাওয়া যাক দেখতে দেখতে মন্দিরের কাছে আমরা চলে এসেছি তবে এটা মেন রোড থেকে একটু ভিতরে সেই জন্য সেরকম গাড়ি ঘোড়া এখানটায় নেই যারা মন্দির দর্শনে আসছে সেসব গাড়ি রয়েছে আর এই দেখুন না মন্দির আর এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে প্রায় বেরিয়ে যাওয়ার মুখে আর আমরা এখন মন্দিরে প্রবেশ করছি ওই দেখুন দূরে মন্দিরের চূড়াটা কি ভালো লাগছে তাই না পুরীর এক মন্দিরের সঙ্গে যেন আমি মিল পাচ্ছি তবে অনেক ছোটবেলায় মন্দিরে গেছিলাম পুরীতে এখন আর সেই কথাটা ভালো করে মনে নেই আর এদিকে রাশি রানীর ছবি তোলা দেখে আমরাও দাঁড়িয়ে পড়লাম ফটোশুটে ওই দেখুন দূরে মন্দিরটা আর মন্দিরের সামনেই না এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা ব্যাপার রয়েছে এখানটা আর ওই দেখুন ছোট ছোট মন্দিরগুলো আর মন্দিরের সামনে কিন্তু লাইটও জ্বালিয়ে দিয়েছে জানি না কতটা দেখাতে পারবো তবে আমার ছানা না বড্ড ঘ্যান ঘ্যান করছিল বড্ড বড় হয়ে গেছে অনেক সকালে বেরিয়েছে না ও গাড়িতেও না ঘুমটা সেরকম ভাবে হয়নি অল্প কিছু সময়ের জন্য ঘুমিয়েছিল আমাদের খেতে খেতে ঘুমটা ভেঙে গেছিল তো যাই হোক এখানে যেহেতু বাচ্চাদের খেলার একটা ব্যবস্থা রয়েছে ওখানটায় নিয়ে গিয়ে ওর মনটাকে একটু ভালো করার চেষ্টা করব আর তার আগে ওই দেখুন মন্দিরে ওঠার সিঁড়িটা আর দূরে ওই চূড়াটা সত্যি সত্যি জগন্নাথ দেবের মন্দিরের সঙ্গে আমি একটা মিল পাচ্ছি অনেক ছোটবেলায় গেছিলাম পুরীতে ইচ্ছা আছে আরেকবার যাওয়ার যদি জগন্নাথ দেব ডাকে তো যদি যাই তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত স্বামী নারায়ণ মন্দিরটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি তবে জানি না ভেতরে ক্যামেরা অ্যালাও আছে কি না তাই দূরের থেকেই জুম করে দেখানোর চেষ্টা করছি যে এইটুকু বাড়ছি আর যদি ভেতরে অ্যালাও থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো তবে চলুন একটু এগিয়ে যাই আর এই দেখুন এখানে ছোটোখাটো দোকানও বসিয়েছে খাওয়ারের একটা ব্যবস্থা রয়েছে তার কারণ আমি আশেপাশে কোনো দোকান দেখিনি যাদের খিদে খিদে পেলে এখান থেকে কিনে খেতে পারে আর এদিকে আমার ছানাটা না বড্ড কান্নাকাটি শুরু করেছো একটুখানি খেলবে তাই জন্য বাচ্চা মানুষ তো আমরা না হয় মন্দির ভালোবাসি ঘুরতে ভালোবাসি বাচ্চারা না খেলা নিয়ে বেশি থাকে তাই চলুন ওর মনটাকে একটু ভালো করে আনি আর এই দেখুন এখানটায় না বেশ সময় কাটানোর বেশ সুন্দর জায়গা বাচ্চাদের জন্য করেছে চলুন একটু ভেতরে গিয়ে দেখি কী কী ব্যবস্থা করা রয়েছে এখানটায় পুনে শহরটা না পুরো একটা বাটির মতন চারিপাশে সবুজ পাহাড় আর মাঝখানটায় পুনে শহরটা ভাবলে মনটা না বড্ড ভালো হয়ে যায় আর এই দেখুন এখানটা ছানাদের জন্য কত সুন্দর খেলার ব্যবস্থা করে রেখেছে কত রকম খেলার ব্যবস্থা আমরা বড়রা না হয় মন্দির ঘুরে মনটা ভালো করব আর ছানারা ওরা তো এত বোঝে না ওদের খেলা দরকার তাই ওদের মনটা ভালো করার জন্য কত সুন্দর ব্যবস্থা করে রেখেছে এইখানে দেখুন সবাই বসে রয়েছে বাচ্চাদের দেখাশোনার জন্য আর ওই দেখুন মন্দিরের সামনে একটা টেম্পেলেনের ব্যবস্থা আমার জানার সব থেকে পছন্দের খেলা এটা ওকে বলেছি আগে মন্দিরটা ঘুরে আসি তারপর তোমাকে কিনে নিয়ে আসব। আর এই দেখুন মন্দিরে যে ছোট ছোট চূড়াগুলো ছিল না ভেতরে ভারী সুন্দর কাজ করা রয়েছে সেখানেও লাইট লাগিয়ে দিয়েছে কিন্তু অন্ধকার হয়ে গেছে একটু আগে আসলে জানেন তো বড্ড ভালো হতো কিন্তু কি করব বলুন প্রথমত বৃষ্টির জন্য ওখানে আটকে গেলাম তারপর ওখান থেকে বেরিয়ে একটু খাবারের সন্ধানে এনার্জিটাও তো দরকার তবে দেখুন চেষ্টা করছি যেইটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করতে আর এখানে নাম ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিল ভাবছিলাম এখান থেকে বেরিয়ে পার্কিং পর্যন্ত যেতে পারবো কিনা আর এই দেখুন মন্দিরের আশেপাশের জায়গাটা না ভারি সুন্দর করে সাজিয়েছে দূরে পাহাড় আর এই সুন্দর দৃশ্যটা ভারী মনোময় আমার কিন্তু সুন্দর লাগছে আশা করি আপনাদেরও বড় ভালো লাগছে তবে চলুন ওই দেখুন দূরে মন্দিরটা আর ওই মন্দিরে ওঠার জন্য ওই সিঁড়িটা তবে কি জানেন মন্দিরের ভেতরে না ক্যামেরা অ্যালাউ নেই তাই ইচ্ছা থাকলেও আপনাদের সঙ্গে মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না তাই দিনের আলোয় মন্দিরের বাড়িটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর এই দেখুন এই গাছগুলো লাগিয়েছে কি সুন্দর পদ্ম তার মাঝখানটায় কাঠগোলাপগুলো লাগিয়ে রেখেছে ভারী সুন্দর লাগছে তাই না দেখতে দেখতে অন্ধকার হয়ে আসছে চলুন এবার মন্দিরের ভেতরটা ঘুরে আসি মন্দিরের ভেতরটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ভারী দুঃখ হচ্ছিল তবে দেখুন এই বাইরের লাইটের সাথে সাথে মন্দিরের চূড়ার কি সুন্দর চেঞ্জ হচ্ছে ভারী সুন্দর লাগছে এত বড় মন্দিরটাকে না ঘুরে দেখতে দেখতে যখন বাইরে বেরোলাম তখন দেখলাম অন্ধকার হয়ে গেছে আর এই দেখুন রাত্রের এই আলোতেও কিন্তু বাইরেটাও ভারী সুন্দর লাগছে বাইরেটা যত সুন্দর ভেতরটাও কিন্তু ভারী সুন্দর যদি কখনো সম্ভব হয় একবার এখানে এসে দেখে যাবেন ভারী সুন্দর আমার মনে হয় আপনাদেরও ভালোই লাগবে অবশেষে এসে পৌঁছেছি আমার ছানার অনেক আনন্দের একটা জায়গা দেখুন এতক্ষণ ওর চোখে কত ঘুম সারা দিনের ক্লান্তি তবে এখানে এসে পৌঁছাতেই দেখুন ও চোখে মুখে কত আনন্দ ঘুম ক্লান্তি কোথাও যেন উধাও হয়ে গেছে আর এই জায়গাটার জন্যই ও যেন এই এনার্জিটাকে জমিয়ে রেখেছিল তবে এখন আটটা সাড়ে আটটা বাজে বাড়ি ফিরতে হবে তো এখন এখান থেকে আমাদের গন্তব্য বেশ অনেকটা দূরে বাড়ি ফিরতে হবে তার কারণ কালকে আবার কোথাও বেড়ানোর প্ল্যান রয়েছে আর সেখানে অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে আর এই দেখুন আমার ছানা তো যাওয়ার কোনো নামই নিচ্ছে না জানি না কতক্ষণে ওকে বের করতে পারব তবে আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর তবে এই ব্লগটা যেই পর্যন্ত দেখা হবে অন্য আরেকটি ব্লগে ততক্ষণ সবাই ভালো থাকবেন শুভরাত্রি